এই যে এই যে নিচ্ছি নিচ্ছি, চিন্তা নেই, সবাইকেই দেখা যাচ্ছে।
দাঁড়াও, ব্যানারটা খাটাবো দেবা।
আছে আছে আছে, ওইদিকে আছে, দেখো ওই যে জল রাখা আছে। তো এই যে আর একটা নয় তুলছে। তো দেখে নাও ডিজাইনটা ভালো করে।
ঠিক আছে, তুলবো তুলবো, তোকে তুললে হবে না, তোকে তুললে হবে না, এদিকে টানুন কাকু। হ্যাঁ ঠিক আছে,
এই যে ছয়গুলো চাপানো হয়ে গেছে, দেখো এটা যেটা রকেটটা লেখা আছে সেই ছয়টা আগে চাপিয়ে দিয়েছে। তো চলো, তো এই যে এইমাত্র বেরিয়ে পড়ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, মাল নিয়ে এরা। এটা নতুন মালটা গেল, যেটা সেট আপটা তো বেরিয়ে গেল। আর এই যে গোডাউন, এই মালটা রাখা আছে। তো চলো কিছু কথা আছে, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই।
কিছু গুরুত্বপূর্ণ কথা আছে বন্ধুরা, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তোমরা দেখলে এই যে এই মালটা যেটা গেল এক্ষুনি ভাড়া, তো ওটার ভিডিওটা তোমরা দেখলে। তো ওই মালটাও বিক্রি আছে, ওটা নতুন সেট যেটা, আর এইটা আগের যেই সেট আপটা সেই সেট আপটাও বিক্রি আছে। যে কোনো একটা বিক্রি আছে, দুটোর মধ্যে যেটা খুশি তোমরা নিতে পারো, যে কোনো একটা বিক্রি আছে। তো তোমাদের যেটা মন সেটাই নিতে পারো। এই তিরিশটা নিলেও হবে, আর যেটা ভাড়া গেল এক্ষুনি দেখলে একটু আগেই সেটাও নিতে পারো। তো চলো সেটা সম্বন্ধে কিছু বলছে মালিক, একবার দেখে নাও, শুনে নাও ভালো করে।
হ্যাঁ, এই এই যে এটা পুরোনোটা, পুরোনো বলতে আগের যে ইয়েটা, আগের বছরেরটা, এই মালটা আছে, এটাও বিক্রি আছে। এটাও যদি টোটাল মাল নেয় মেশিন সমেত চোঙ সমেত সেটাও দিয়ে দেবো। আর যদি যে মালটা ভাড়া গেল নতুন মালটা সেটাও নিলে দিয়ে দেবো। এই দুটোর মধ্যে যেটা শান্তিপুরের দুখানা সেটই আমার গিয়েছিল, এক জায়গায় দুটো মানে নয় চেপেছিল, ছয় বাঁধতে দেয়নি, আর এক জায়গায় টোটাল মালটা খুলেছিল তুলেছিল। তাই দুটোর মধ্যে যে কোনো মানে যে কোনো একটা বিক্রি করে দেবো। যদি কেউ খরিদ্দার থাকেন তাহলে বলবেন, বিক্রি করে দেবো। মেশিন সমেত, একদম মেশিন ইউনিট চোখ সমেত, যে শুধু বক্স বিক্রি করবো সেরকম নয়। আবার কেউ যদি শুধু স্পিকার আর বক্স নেয় তাহলেও দিয়ে দেবো। যদি মেশিন সমেত বক্স কমপ্লিট নেয় সেটাও দেবো, চোঙ সমেত নিলেও দেবো।
হুম, তো বক্স, স্পিকার, মেশিন, টেবিলাইজার, চোং সব সমেতই বিক্রি আছে। তো যেটা লাগবে যে কোনো একটা নিতে পারো, অসুবিধা নেই। নতুনটা হলে নতুনটা, আগের বছরেরটা হলে আগের বছরেরটা, যে কোনো একটা নিতে পারো, অসুবিধা নেই। তো যোগাযোগ করে নেবে ফোন নাম্বারে, ফোন নাম্বার দিয়ে দেবো। তো চলো ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার পরে অন্য একটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলে নতুন এসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।